এই যে নুসরাত, তনু, তারা তো হারিয়ে যায়। আমার দেশের সরকার ধর্ষককে অ্যারেস্ট করছে, মাসের পর মাস, বছরের পর বছর তাকে জেলে রাখছে, কিন্তু ধর্ষকের তো ফাঁসি হচ্ছে না। এই যে একটা নির্ভয়, এই যে একটা don't care ভাব, এখান থেকে কিন্তু মানুষ ধর্ষণের প্রতি একটা সাহস করে।
প্রত্যেকের আমরা বিচার চাই এবং দর্শকের বিচার, দর্শক প্রমাণিত হলে তার আর কোনো শাস্তি নাই, তার একটাই শাস্তি, সেটা হচ্ছে প্রকাশ্যে মৃত্যুদণ্ড।
আমরা তো ধর্ষকের প্রকাশ্য ফাঁসি দিতে পারতেছি না। আপনারা যদি একটা ফাঁসি, দেশের সরকার যদি একটা ফাঁসি দিতে পারে, তাহলে সেটা দৃষ্টান্ত স্বরূপ দেশে ধর্ষণের হার কমে যাবে।
এই তোমার জামাই নারী দিবসে
দেখুন, এই যে নুসরাত, তনু, তারা তো হারিয়ে যায়। আমার দেশের সরকার ধর্ষককে অ্যারেস্ট করছে, মাসের পর মাস, বছরের পর বছর তাকে জেলে রাখছে, কিন্তু ধর্ষকের তো ফাঁসি হচ্ছে না। এই যে একটা নির্ভয়, এই যে একটা don't care ভাব, এখান থেকে কিন্তু মানুষ ধর্ষণের প্রতি একটা সাহস করে। আচ্ছা দেখুন, আজকে যদি আপনার বাসার ছোট্ট বাচ্চাটা, ছোট্ট মেয়েটার এভাবে ধর্ষিত হয়, তখন কিন্তু আপনি একজন পুরুষ হিসেবে আপনার পৃথিবী উথাল পাতাল হয়ে যাবে। তখন কিন্তু আপনার কাছে মনে হবে না যে আসলে আমি নারী কি পুরুষ। তো আজকে নারী দিবস হিসেবে আমরা চাই যে ধর্ষকের প্রকাশ্য ফাঁসি হোক।
ফাঁসি।